তুমি আমাকে এভাবে ব্যবহার করছো? তুমি বলেছিল আমার সাথে বিয়ের আগে এসব কখনো করবে না, আর আজকে তুমি সুযোগ পেয়ে এইগুলো করছো। তোমার সাথে যদি আমার বিয়ে না হয় তাহলে তো আমার আর মুখ দেখানোর জায়গা থাকবে না। দোহাই তোমার, আর আগিও না। যেটু হয়েছে এবার আমাকে ছেড়ে দাও।
কি বলো সোনা, অনেক কষ্টে তোমাকে আজ পেয়েছি। আজকে তোমাকে অনেক সোহাগ দিব, সুখের সাগরে ভাসিয়ে দিব। এই এক্ষুনি শুরু হবে আসল সুখ। তার আগে তোমরা যারা গল্প শুনছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই দারুণ আছেন। আজকের এই গল্পটা একদম শেষ পর্যন্ত শুনবেন, কারণ এতে লুকিয়ে আছে এমন কিছু মুহূর্ত যা আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে। মাঝপথে যদি থেমে যান তাহলে সত্যিই অনেক কিছু মিস করবেন। গল্পটা যত এগোবে ততই আপনি নতুন নতুন রহস্য আর আবেগের স্তরে ডুবে যাবেন। দেরি না করে চলুন শুরু করি। সেদিন বিকেলে যখন ভাইয়া আমাদের ফ্ল্যাটে এলেন, তখন আমি একদম ভাবিনি যে রাতটা এভাবে আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আমি বসেছিলাম ছাদের কোণে, গরম হাওয়া বইছিল, চারপাশে শহরের আলো জ্বলছিল। মা বাবা তখন গ্রামের বাড়িতে, ফ্ল্যাটে শুধু আমি আর দিদি। কিন্তু দিদি হঠাৎ এক বন্ধুর জন্মদিনের পার্টিতে চলে গেল। বাসায় রইলাম শুধু আমি আর ভাইয়া। আমি ভেবেছিলাম একসাথে বসে গল্প করব, রাতের খাবার খাবো, তারপর সে তার ঘরে, আমি আমার ঘরে। কিন্তু গল্পটা শুরু হলো যখন ভাইয়া বারবার আমার দিকে তাকাচ্ছিলেন, যেন তার চোখে কিছু লুকানো রহস্য ঝকঝক করছে। আমি চুপচাপ রান্নাঘরে ঢুকে ডাল গরম করছিলাম। হঠাৎ পিছন থেকে তিনি এসে বললেন, নন্দাই, তুমি খুব ক্লান্ত লাগছে। সারাদিন কলেজ, তারপর ঘরের কাজ, একটু বিশ্রাম নাও। আমি হেসে বললাম, এগুলো তো অভ্যেস হয়ে গেছে। কিন্তু তার কণ্ঠে একটা অদ্ভুত কোমলতা ছিল, যেন শব্দগুলো আমার হৃদয়ে আলতো করে ছুঁয়ে যাচ্ছে। আমি ডাল আর রুটি টেবিলে দিলাম। তিনি আমার সামনে বসলেন, খেতে খেতে বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। আমি চোখ নামিয়ে রাখছিলাম, কারণ তার চোখে একটা তীক্ষ্ণ দৃষ্টি ছিল যা আমার বুক ধুকফুক করাচ্ছিল। আমি বললাম, খাওয়াই মন দিন।
তিনি হেসে বললেন, মন দিচ্ছি, কিন্তু তোমার দিকে তাকালেই মন আরও ভালো হয়ে যায়।
আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, এসব কথা ঠিক নয়, আপনি আমার ভাইয়া, এমন বলা মানায় না।
তিনি বললেন, কথা বললেই যদি সমস্যা হয়
তবে না বলি,
কিন্তু আমার চোখ তো আটকাতে পারি না।
আমার ভিতরে একটা শিহরণ জাগল। বুঝতে পারছিলাম তিনি অন্য কিছু ভাবছেন। রাত গভীর হতে লাগল। খাওয়ার শেষে আমি বাসন ধুচ্ছিলাম। হঠাৎ তিনি রান্নাঘরে এসে দাঁড়ালেন, এত কাছে যে আমার শ্বাস আটকে আসছিল। তিনি বললেন, নন্দাই, একটু গল্প করি? আমি বললাম, এখন দেরি হয়ে গেছে, কাল সকালে কথা হবে। কিন্তু তিনি বললেন, আজকেই তো সুযোগ, দিদি মেই, ফ্ল্যাট ফাঁকা।
আমার ভিতরে ভয় আর কৌতূহল মিশে গেল। কি বলতে চান তিনি? আমি হাত মুছে তার দিকে তাকালাম। তিনি বললেন, তোমাকে অনেক কিছু বলার ছিল, কিন্তু কখনো সাহস পাইনি। আমি জিজ্ঞেস করলাম, কি ধরনের কথা? তিনি এক মুহূর্ত চুপ করে বললেন, তোমার সাথে থাকলে মনে হয় আমি অন্য এক জগতে চলে যাই। আমি বললাম, এসব ভুল বোঝাবুঝি, আপনার এমন ভাবা উচিত নয়। তিনি বললেন, চেষ্টা করি, কিন্তু পারি না। তোমার হাসি, তোমার চোখ সব আমাকে টানে। আমি আর কিছু বলতে পারলাম না। রান্নাঘর থেকে বেরিয়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করলাম। কিন্তু দরজার বাইরে তিনি বললেন, নন্দাই, জানি তুমি আমার উপর রাগ করেছ, কিন্তু এটা আমার অনুভূতি। সারাদিন চুপ থাকি, কিন্তু আজকের নীরবতা আমাকে কিছু বলতে বাধ্য করছে। আমি বিছানায় বসে কাঁপছিলাম। একদিকে ভয়, আরেকদিকে এক অচেনা টান। কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ল। তিনি বললেন, নন্দাই, দরজা খোলো। আমি বললাম, এখন না, ঘুমোতে চাই। তিনি বললেন, ঠিক আছে, কিন্তু মনে রেখো, আমি তোমাকে কখনো উপেক্ষা করতে পারিনি। তার পায়ের শব্দ দূরে সরে গেল। তবু আমার বুকের ধুকফুকানি থামছিল না। আমি আলো নিভিয়ে অন্ধকারে বসলাম। মনে হচ্ছিল এই রাত আমার জীবন বদলে দেবে। আমি জানতাম না পরের ঘটনা আমাকে কতটা নাড়িয়ে দেবে। শুধু ভাবছিলাম, সম্পর্কের সীমারেখা কি টিকে থাকবে নাকি ভেঙে পড়বে। গল্পটা এখানেই শেষ নয়। পরের অংশে আরও গভীর আবেগ, আরও রহস্য অপেক্ষা করছে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কি মনে করেন, নন্দাই কি ভাইয়ার টানে হার মানবে? রাত আরও গভীর হচ্ছিল। বাইরে ঝিঝি পোকার ডাক আর শহরের দূরের আলোর ঝিকমিক। আমি শুয়ে থেকেও ঘুমোতে পারছিলাম না। বারবার মনে হচ্ছিল ভাইয়া ঠিক পাশের ঘরে। তার চোখের সেই দৃষ্টি আমার ভিতর কাঁপন ধরাচ্ছিল। আমি নিজেকে বোঝাচ্ছিলাম আমি ভুল ভাবছি, কিন্তু মন যেন দরজার ওপাশে তার উপস্থিতি টের পাচ্ছিল। হঠাৎ দরজা আস্তে খুলে গেল। আমি চমকে উঠে বসলাম। ভাইয়া ভিতরে ঢুকে দরজা ভেজা দিলেন। আমি কেঁপে উঠে বললাম, এটা কি করছেন? তিনি শান্ত স্বরে বললেন, ভয় পেও না, শুধু একটু কথা বলতে এসেছি। আমি রাগ দেখিয়ে বললাম, এখন কথা বলার সময় নয়, কাল সকালে বলবেন। তিনি ধীরে এগিয়ে এসে বললেন, নন্দাই, জানি তুমি আমাকে শুধু ভাইয়া হিসেবে দেখো, কিন্তু আমি তোমাকে অন্য চোখে দেখি অনেক দিন ধরে। আমি থমকে গেলাম। ভয় আর কৌতূহল একসাথে জাগল। তার চোখে যে সত্যি ছিল তা আমাকে স্তব্ধ করে দিল। আমি বললাম, এসব বলা উচিত নয়, আমাদের মধ্যে দূরত্ব থাকা দরকার। তিনি বললেন, দূরত্ব রাখতে চেষ্টা করি, কিন্তু তোমার সামনে দাঁড়ালে নিজেকে সামলাতে পারি না। আমি বললাম, আপনি বুঝতে পারছেন এটা ঠিক নয়, সমাজ, সম্পর্ক সব ভেঙে যাবে। তিনি বললেন, জানি, তবু মনকে মানাতে পারছি না। তার কণ্ঠ এতটাই আন্তরিক ছিল যে আমি থেমে গেলাম। তিনি ধীরে ধীরে বিছানার কাছে এসে বসলেন। আমি সরতে চাইলাম, কিন্তু জায়গা ছিল না। আমার বুক ধুকপুক করছিল। তিনি বললেন, তুমি চাইলে আমি আর কিছু বলবো না, কিন্তু সত্যিটা একবার জানতেই হতো।
আমি বললাম, এখন দয়া করে বেরিয়ে যান, আমি চাই না কোনো ভুল হোক। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, কিন্তু মনে রেখো, তোমার কাছে আমি সত্যিকারের নিজেকে খুঁজে পাই। তিনি উঠে দরজা খুলে চলে গেলেন। আমি মাথায় হাত দিয়ে বসলাম। মনে হচ্ছিল আমি এক অজানা ঝড়ে পড়ে গেছি। রাত যত গভীর হচ্ছিল, আমার ভিতরের অস্থিরতা তত বাড়ছিল। আমি ভাবছিলাম, আমি কি সত্যিই ভাইয়াকে ভুল বুঝছি, নাকি তার টান আমাকে স্পর্শ করছে? পরের দিন সকালে ঘুম ভাঙলেও মনে হচ্ছিল তার দৃষ্টি আমার চোখে গেঁথে আছে। আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখলাম। মনে হলো আমি আর আগের নন্দাই নেই, ভিতরে একটা অদ্ভুত পরিবর্তন হয়েছে। ভাইয়া তখনও ফ্ল্যাটে। আমি রান্নাঘরে গিয়ে নাশতা তৈরি করলাম। হঠাৎ তিনি দরজার কাছে এসে দাঁড়ালেন। শান্তস্বরে বললেন, নন্দাই, তুমি কি আমার উপর খুব রাগ করেছ? আমি কিছু বললাম না, চুপচাপ কাজ করতে লাগলাম। তিনি এগিয়ে এসে বললেন, তুমি না বললেও তোমার নীরবতায় সব বুঝতে পারছি। আমি বললাম, আর এসব বলবেন না, আমাদের সম্পর্ক এমন নয়। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, জানি, কিন্তু হৃদয় কখনো সম্পর্কের নিয়ম মানে না। আমি মাথা নিচু করে বললাম, তুমি জানো আমি কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি? তিনি বললেন, জানি, আর সেজন্যই বারবার তোমার সামনে আসছি। আমি বললাম, এটা কত বড় ভুল বুঝতে পারছেন? তিনি বললেন, হ্যাঁ, কিন্তু তোমার চোখ আমাকে থামতে দেয় না। রান্নাঘরে নিস্তব্ধতা নেমে এলো, শুধু চুলার আগুনের শব্দ। আমি ভাবছিলাম, যদি আমি দৃঢ় হতে পারতাম তাহলে হয়তো তাকে এভাবে কাছে আসতে দিতাম না। কিন্তু কেন জানি না আমার পা শক্ত হচ্ছিল না। নাস্তা শেষে আমি নিজের ঘরে চলে গেলাম। জানালার ফাঁক দিয়ে আলু ঢুকছিল। আমি বিছানায় শুয়ে ভাবছিলাম, হৃদয় কখনো সম্পর্কের নিয়ম মানে না, এই কথাটা বারবার কানে বাজছিল। আমি কি সত্যি তাকে অন্যভাবে দেখতে শুরু করেছি, নাকি এটা এক রাতের বিভ্রম? সন্ধ্যায় আমি ছাদে বসেছিলাম। ভাইয়া এসে পাশে বসলেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, নন্দাই, জানি তুমি কিছু বলবে না, কিন্তু তোমার নীরবতা আমাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছে। আমি তাকালাম না, বললাম, চুপ করে থাকুন। তিনি হাসলেন, বললেন, তুমি যত চুপ করো ততই আমি তোমার কাছ থেকে শব্দ শুনতে চাই। আমি আর সহ্য করতে পারছিলাম না। উঠে দাঁড়িয়ে বললাম, আমার আর ভালো লাগছে না। তিনি হাত বাড়িয়ে বললেন, থাকো, আমি কিচ্ছু করব না, শুধু বসো। আমি থেমে গেলাম, আবার বসে পড়লাম, কারণ সত্যি আমার পক্ষে সরে যাওয়া কঠিন হয়ে যাচ্ছিল। বাতাসে একটা ভারী গন্ধ, চারপাশে নীরবতা আমার বুকের অস্থিরতার মতো জমাট বেঁধে গেছে। তিনি শান্ত স্বরে বললেন, যদি তুমি সত্যি মনে করো আমি ভুল করছি, তবে আমাকে থামাও। আমি বললাম, কেন বারবার আমাকে এমন অবস্থায় ফেলছেন? তিনি বললেন, কারণ আমি নিজেকে আটকাতে পারছি না, তোমার নীরবতাই আমাকে সাহস দেয়। আমি বললাম, নীরবতা মানে সম্মতি নয়? তিনি বললেন, তবু নীরবতা অনেক সময় সব বলে দেয়।
আমি চমকে উঠলাম, কারণ আমার নীরবতার আড়ালে কত কিছু চলছিল। তিনি কাছে এসে দাঁড়ালেন। আমি দেয়ালে ঠেকলাম, বুক ধুকফুক করছিল। আমি ফিসফিস করে বললাম, দয়া করে দূরে থাকুন। তিনি বললেন, তুমি যদি একবার আমার চোখে দেখো, বুঝবে আমি কি চাই। আমি কাপা গলায় বললাম, আমি বুঝতে চাই না। তিনি বললেন, তাহলে কেন দাঁড়িয়ে আছো? পালিয়ে যেতে পারো। আমার পা নড়ছিল না, আমি তার চোখে ডুবে যাচ্ছিলাম। হঠাৎ ঝড়ের হাওয়া বইল, পর্দা উড়ে আমাদের মুখে আঘাত করল। আমি সরতে চাইলাম, কিন্তু তিনি হাত বাড়িয়ে দরজার ফ্রেমে ঠেকলেন। আমি আটকা পড়ে গেলাম। ভয় আর টান একসাথে ছুটছিল। আমি বললাম, এটা ঠিক নয়। তিনি মাথা নিচু করে বললেন, জানি, তবু তোমাকে ছাড়া কিছু ভাবতে পারছি না। আমি চোখ বন্ধ করলাম। মনে হচ্ছিল আমি এক অচেনা আবেগে হারিয়ে যাচ্ছি। কয়েকদিন পর আরেক রাত, দিদি আবার বাইরে, মা বাবা গ্রামে। আমি বই পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু মন বসছিল না। দরজায় টোকা পড়ল। ভাইয়া ভিতরে এসে চুপচাপ দাঁড়ালেন। আমি বললাম, আবার একই কথা? তিনি বললেন, না, আজ শুধু তোমার পাশে বসতে চাই। আমি বললাম, এটা ঠিক হবে? তিনি হেসে বললেন, ঠিক ভুলের হিসাব করলে কিছুই বাকি থাকবে না। তিনি বিছানার পাশে বসলেন। নিস্তব্ধতা জমে উঠল। হঠাৎ তিনি বললেন, নন্দাই, তুমি কি একবারও আমাকে ভিন্নভাবে দেখোনি? আমি কেঁপে উঠলাম। এই প্রশ্ন।